আপনাকে দিয়ে একটু শুরু করি, হ্যাঁ, তারপর এখানে যাই। সেটা হচ্ছে বুঝতে হবে যে ইসলামাইজেশনে কারা রোল প্লে করেছে। সুলতানরা করেননি, সুলতানরা ওখানে যাননি, তার একটা সুশাসন দিয়ে, কারণ তার এছাড়া উপায়ও ছিল না, ইচ্ছা যাই হোক উপায় ছিল না, কারণ তার প্রতিপক্ষ, প্রবল প্রতিপক্ষ হচ্ছে দিল্লির সুলতান, মুসলিম সুলতান। সুতরাং তাকে টিকতে হলে স্থানীয় মানুষকে সমর্থন নিয়ে তাকে টিকতে হবে। এর বহু প্রমাণ আমরা মুদ্রা শিলালিপিতে পাই, সেখানে এখন যাচ্ছি না। ফলে এদেশে ইসলামাইজেশন একমাত্র সুফি সাধকরা করেছেন। সুফি সাধকরা গ্রামে গঞ্জে নানা জায়গায় ছড়িয়ে গেছেন, সেখানে তারা ইসলামের ভূমিকা রেখেছেন। সুলতানরা করেননি বলেই সুলতানরা দেখেননি যে কজন মুসলমান কজন হিন্দু, তারা সবাইকে ব্যবহার করেছেন, সবাইকে তাদের কাছে রেখেছেন। এটা একটা চমৎকার এক্সাম্পল আর কি। তো সেই একটা ব্যাপার। আর কলোনিয়াল পিরিয়ডের ওই যে আগেও আমি বলছিলাম একবার, হয়তো খেয়াল করেছেন, যে শেষ দিকে এসে বঙ্গভঙ্গ তৈরি করে তার মধ্য দিয়ে যে ক্যাওটিক সিচুয়েশন হলো, এই তারাই প্রথম হিন্দু মুসলমানের মধ্যে দ্বন্দ্বটা শেখালো। আগের হিন্দুও বুঝতো না মুসলমান হলে সে আমার প্রতিপক্ষ, মুসলমানও বুঝতো না হিন্দু হলে প্রতিপক্ষ, এই জন্য তারা ভাইয়ের ভাইয়ের মতো একসাথে চলেছে। এইটা হচ্ছে বাস্তবতা। আচ্ছা, সে এবার এখানে আপনার নালন্দা, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আমাদের বাংলার ইতিহাস যখন আমরা চর্চা করি, যে সেকেন্ডারি সোর্স হিসাবে যেগুলো বলি, আমাদের মধ্যে মুসলমানদের মধ্যেও কন্টেম্পোরারি বই বাংলায় লেখা হয়নি দিল্লিতে, এখানে কমিউনাল হিস্ট্রি রাইটার্সও ছিলেন, হিন্দুদের মধ্যেও কমিউনাল হিস্ট্রি রাইটার্স ছিলেন। কমিউনাল যেটা হয় ওটার ইতিহাস থাকে না, যার যার কমিউনিটির ফেভার তারা লিখতে থাকে। ওই নালন্দার গল্প এখনও আমি যখন কলকাতাতে যাই বিভিন্ন সেমিনারে, ওই একটা প্রশ্নই শুনতে হয়, বৌদ্ধদের মুসলমানরা কি তাড়ালো? আমি বললাম না, কারণ নালন্দা বলেন বা ওদন্তপুরী বিহার, হ্যাঁ বখতিয়ার যখন আসলেন ওদন্তপুরী বিহারে তিনি অ্যাটাক করেছিলেন, তিনি বুঝেছিলেন এটা তার শত্রুপক্ষের দুর্গ। অ্যাটাক করে যখন তিনি ভেতরে গেলেন, দেখলেন কারো হাতে আর্মস নেই, মুন্ডিত মস্তক, গেরুয়া বসন, হাতে বই। তখন তিনি স্টপ করলেন। বৌদ্ধ বিতাড়ন করেছে ব্রাহ্মণরা। কারণ আছে, কারণ হচ্ছে পাল যুগের শেষের দুর্বল সময়টায়, পাল যুগের শেষ দিকে যখন দুর্বল হয়ে যায়, তখন নানা ভারতের নানা অংশে অংশ থেকে অনেক উপজাতিতে তারা সৈন্যবাহিনীতে অ্যাড করে। এটা পালদের শিলালিপিতে পাওয়া যায়, চাট, ভাট, লট, কর্ণাটক, এইসব নানা গোত্রকে আমরা শনাক্তও করতে পারি। তার মধ্যে সেনরা হচ্ছে কর্ণাট থেকে আসা ব্রাহ্মণ। ফলে এই ব্রাহ্মণরা যখন একসময় ক্ষমতা দখল করে ফেললো পালদের বিতাড়িত করে, কিন্তু ব্রাহ্মণরা একটা জিনিস সেনরা রিড করতে পেরেছিল, যুগ যুগ ধরে এদেশে যে সাধারণ মানুষ যখন প্রতিরোধ আসে, যখন দেশের প্রতি আঘাত আসে, তখন তারা বিদ্রোহ করে, তখন তারা প্রতিরোধ গড়ে তোলে। এটা দীর্ঘদিনে আর্য আগমন থেকে, আর্য আগমন থেকেই এটা আমরা দেখেছি। অ্যাবরিজিন পিপল যারা ছিলেন বহুদিন ঢুকতে দেয়নি আর্যদের, এটা নেচার। এবং এই জন্য সরি আমার কথাই চলে এলো, আমার একটা বই আমাকে লিখতে হয়েছে, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধ উনিশশো একাত্তর হাজার বছরের উত্তরাধিকার। আমি নর্মাল চোখে দেখতে চাইনি, আমি মনে করি ইতিহাসের শিক্ষা থেকে মনে করি মুক্তিযুদ্ধ হচ্ছে শেষ কাজ। হাজার বছর ধরেই আমরা মুক্তিযুদ্ধ করছি, আমাদের শেষ কাজটা ছিল একাত্তর। তো ওই রিডিংটা যদি সেন শাসকদের থেকে থাকে, তাদের তো ভিটিও তৈরি হয়েছে, আমরা তো লফুলি আসিনি, যে কোনো সময় বিদ্রোহ করবে। প্রথম বিদ্রোহ কারা করবে? যাদের পদানত করেছে, বৌদ্ধরা। সুতরাং বৌদ্ধ বিতাড়ন তার আসল কাজ ছিল। না হলে আমাদের কি যেন চর্যাপদ আনলেন, খুঁজে পেলেন
নেপালে।
হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী তো বুদ্ধিস্ট টেক্সট খুঁজতে নেপালে গিয়েছিলেন। কেন নেপালে টেক্সট খুঁজতে হবে? ওই যে ওদের অত্যাচারে এই বিহারের যে শিক্ষকরা তারা বইপত্র নিয়ে কোনো রকমে রক্ষা করে নেপালে আশ্রয় পেলেন, ওখানে ওটা ছিল। আর সাধারণ বৌদ্ধ যারা, যারা মাইগ্রেট করতে পারছে না, সেই সামর্থ্য নেই, তাদের আমরা বাংলা সাহিত্যে পড়ি না, সবসময় ভুলও করি, মনে করি শূদ্রদের কথা বলছি।
ওরাই মুসলমান।
অন্তজ শ্রেণী একটা শব্দ পাই না, এই অন্তজ শ্রেণী হচ্ছে ওই বৌদ্ধরা, সাধারণ বৌদ্ধরা, যারা নিজেদের মুক্তিযুদ্ধের সময় যেমন নিজেকে আড়াল করে পাক বাহিনীর হাত থেকে বাঁচার চেষ্টা অনেকে করেছেন, ওরকম আড়াল করে তারা শূদ্রদের সাথে মিশে রয়েছেন কোনো রকমে। ফলে বৌদ্ধ ধর্মের বিকাশ তো থেমে যাবে, এবং যে যেই সমস্ত বৌদ্ধবিহার ধ্বংস বা ইত্যাদি সেইগুলোতে, হ্যাঁ, প্রথম দিকে যখন মুসলিম শাসকরা আসছে তখন তো ভাঙচুর করেই তাদের ঢুকা, সেই সময় কিছু অ্যাটাক হয়েছে, নালন্দাতেও অ্যাটাক হয়েছে, সেটা হয়েছে, কিন্তু বুঝতে হবে এটার পেছনের কারণটা কি। তারপরে যত ক্ষতিগ্রস্ত হয়েছে সব কিন্তু সেনদের সময় যদি আমরা খোঁজ করতে যাই ক্ষতিগ্রস্ত হয়েছে, বৌদ্ধরা ক্ষতিগ্রস্ত হয়েছে। এ হলো ইতিহাসের পার্ট। আর কি কিছু ছিল? হুম।